বাউকাঠি হাটের যে এপিসোডটা আমরা সাজিয়েছি সেটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, এর ডিউরেশন অনেক বেশি হয়ে যাচ্ছে, যার কারণে আমরা এটাকে দুইটি ভাগে ভাগ করছি। মূলত এই নদীতেই সব ধরনের সবজিগুলি আসে। এই যে দেখেন, এই যে সবজিগুলি আসে। Fresh food, fresh oxygen, fresh life, এটাই আমার স্বপ্ন। আগামীকালকে হাটের জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন এবং এই মালামালগুলি বাংলাদেশের বড় বড় শহরগুলিতে যায়। এই সেই বরিশালের আমরা, যে আমরা ঢাকা বসে গল্প করেন আর গাড়ির ভিতরে উঠে বলে এই বরিশালের আমরা, বরিশালের আমরা, এই সেই আমরা। এটা প্রসেসিং হইতেছে, এটা যাবে হয়তো ঢাকা বা অন্য কোনো শহরে যাবে। এবং বরিশালের কলা কোথায় যাবে?
চিটাগাং,
এটা
চিটাগাং যাইবে, বরিশাল যাইবে, ঢাকা যাইবে।
চিটাগাং যাবে, বরিশাল যাবে। আপনি আপনি কি এই আমরা ব্যবসার সাথে জড়িত?
হ্যাঁ হ্যাঁ, আমরা কলা, পেয়ারা।
আর কি বিক্রি করেন? পেয়ারা।
হ্যাঁ হ্যাঁ, হাট কালকেরা।
হাট তো কালকে, কালকে। আজকে কেন আসছেন?
আজকের বিকালে কাঁচামাল বিক্রি হয়, হাটের হাটের দিন শনিবার বিকালে কাঁচামাল বিক্রি হয়।
তো কালকে কি বিক্রি হবে?
কালকেরও কাঁচামাল বিক্রি হবে।
কালকেরও কাঁচামাল বিক্রি হবে। আজকের মালটা মূলত বাংলাদেশের বিভিন্ন বড় শহরে যায়
আজকের আজকের মালটা যখন বরিশাল যাবে আজকেরই পাইকারি বেচা কিনে হয়ে যাবে, এই জন্য একদিন আগে নিতে আসে।
বসে। আচ্ছা আচ্ছা,
আজকের মালটা গেলে আজকের রাত্রেই ঢাকা পুষছে যাইবে।
তাইলে আগামীকালকে চেয়ে মানে হাটের দিনের চেয়ে কি আজকে বেশি হয়?
হ্যাঁ, আজকের বেশি হয়।
একটু আজকে একটু বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি।
দেখতে থাকুন।
আমি কাঁঠাল ধরি আপনার কাছে একদম পাকা কাঁঠাল,
এইটা হচ্ছে বিলেতি গাব, আমাদের বরিশালের ভাষায় বলে এটা বিলেতি গাব। কারা কারা বিলেতি গাব খাইছেন আমি জানি না। এবং আগামী প্রজন্ম আগামী প্রজন্ম এই মানে বিলেতি গাব চিনবে কি না আদৌ ই হয়ে গেছে। বিলেতি গাব তো ভাই এখন প্রায় বিলেতি গাবটা আসলে
বিলুপ্তির পথে।
বিলুপ্তির পথে। বিলেতি গাবটার কোয়ালিটিটা দেখেন, এটার উপরের চামড়াটা চলা পরে এটা কিন্তু একটা আল আল আছে, এত সূক্ষ্ম আল, এটা হাতে ঢোকে না, কিন্তু উপরের অন্য কোনো চামড়া যদি লাগে তাহলে সেখানে একটু চুলকায় চুলকায়, কিন্তু এটা খাইতে কিন্তু অনেক সুস্বাদু। আমাদের বরিশাল অঞ্চলে এটা খুব ভালো চলতো, কিন্তু এখন আগের মতো দেখা যায় না, মার্কেটে দেখি না। এবং এই হইল কাঁঠাল, সেন্টু ভাই কাঁঠাল দেখতে আছে।
চাপা ছিল
এটা কতটা কোষ হইবে, কতটা কোষ হইতে পারে?
এটা বুঝছেন, অনেকগুলো কোষ হবে, মানে চিকন চিকন কোষ হবে এটা।
ছোট ছোট কোষ হবে।
ওজন সত্তর আশিটা হবে।
কাঁঠাল বোঝেন, কাঁঠালের কোনোটা আছে নরম কাঁঠাল, কোনোটা আছে শক্ত।
হ্যাঁ, কোনটা মস্কা হয়, এটা মস্কা না, এটা মস্কা না, এটা হবে নরম।
মস্কা, এটা মস্কা, এটা হবে নরম। আসলে সবার একটা এক্সপার্টনেস আছে যে যে বিষয়ে অভিজ্ঞ। আপনাদেরকে একটু দেখাই যে এই যে দেখেন, যে নৌকার ভিতরে কলা এবং বিভিন্ন ধরনের এই যে সেই কাঁচা কলা, কাঁকরোল আছে এবং আপনার কাঁঠালি কলা, যেটা দুধ দিয়ে খাইতে খুব ভালো লাগে ভাতের সাথে। ঢাকা শহরের লেবুর দাম এবং এইখানের লেবুর দাম, বাউকাঠি বাজারের লেবুর দাম, এটা জানবো কিভাবে বিক্রি করে। এই লেবু কার? লেবু আপনার? কার লেবু? আপনার লেবু। এইখানে কতগুলো লেবু আছে?
এখানে চার পন, চার পন।
চার পন, মানে এক পনে কয়টা? আশিটা। চার পন মানে চারিটা বলতে না তিনশো, তিনশো বিশ পিস। এই তিনশো বিশ পিসের দাম কত?
মোটা স্বাভাবিক যেটা বেচেন সেটা
আপনি যেটা বেচেন আপনি তিনশো টাকা, তিনশো বিশ পিস তিনশো টাকা, তার মানে এক টাকা, এক টাকা point something, zero zero point something এরকম কিছু।
হ্যাঁ, জিরো জিরো পয়েন্ট থামথিং।
কিন্তু এই লেবুটা যখন ঢাকা শহরে যাবে তখন এটার দাম হইব,
এই লেবুটা যখন ঢাকা শহর যাবে এটার দাম হবে তিন টাকা,
ঢাকা শহরে যাইতে ক্যারিং কস্ট সহ তিন টাকা, কিন্তু যাইয়া সাধারণ ক্রেতারা যখন পাইবে তখন
এই যে একটা কেনবে চার টাকা,
পাঁচ টাকা, দশ টাকা পাওয়া যাবে না। আমি বাজার করি ঢাকা শহরে, সপ্তাহে পাঁচ দিন বাজার আমার করতে হয়, দশ টাকায় পাওয়া যায় না।
চার পাঁচটা কুড়ি, পাঁচ টাকা পিস পড়ে যাবে।
এবং আশ্চর্য ধরনের আর একটা ঘটনা আপনাদেরকে বলি, এই লেবুটা যখন ঝালকাঠি বাজারে যাবে তখন কিন্তু ঢাকার চেয়েও দাম বেশি থাকে। কারণ হইল এই লেবুগুলা যা কাঁচামালগুলি আনে, এই মালগুলি সব প্যাকেট হইয়া এইখান দিয়া বড় শহরগুলোয় চলে যায়, যার জন্য এইখানে মালের তখন একটা সংকট দেখা দেয় এবং সেই সংকটের কারণেই এইখানে বাজার গতিটা ঊর্ধ্বমুখী হয়ে যায়। এটা আর্টিফিশিয়াল তৈরি করার মতো কিছু নেই। এটা হয়েছে যে যত বড় শহরে চাহিদা থাকবে সেই চাহিদার কারণেই এইখানের দামটা বেশি পাওয়া যায়, বাড়ে, কারণ এইখানে মাল থাকে না। আমরা একটু সামনের দিকে গেলে আপনাদেরকে দেখায় যে সামনের দিকে কলা, কলা এই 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 কলাগুলা সিট,
কলা এবং
সিট কলা, পেঁপে, একদম সলিড। এখন অবশ্য মানে কি বলবো, মানে মেডিসিন ছাড়া কোনো কোনো সবজি উৎপাদন হয় না, তবে এগুলা একটু ভিন্ন
না, এগুলো কিন্তু না, এইটা নাই, এইগুলো নাই, একটাও নাই।
না, মেডিসিন পেঁপেটা মেডিসিন ছাড়া হয় যদি চাষ করে।
ধরনের চাষ করে,
হ্যাঁ, আর যদি সার দিয়ে দিতে পারে অসুবিধা নেই।
সার দিলে দিতে পারে, তবে সার দেয়, সাধারণত সার দেয়, কারণ উৎপাদন বাড়াইতে একটু ই লাগে।
হ্যাঁ, কিন্তু সার ছাড়াও হয়, সার ছাড়াও হয় এটা।
কলা তো একদম সার দেয় না,
না, সবজি কলাটা সার ব্যবহার হয়, আর কিন্তু কাঁঠালি কলায় হয় না সার ব্যবহার।
কাঁঠালি কলা এই জন্য বলে যে কাঁঠালি কলা খাও, কাঁঠালি কলা খাইতে এসে এই যে দেখেন কাঁঠালি কলার সাইজ দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যেমন কলা ছাড়া, এই যে এই যে এই এই কলা ছাড়ার সাইজ এই রোজার সময় আর আলিরে বিয়ে হয়েছে ষাট সত্তর টাকা।
এইটা
হ্যাঁ, এখন তো দাম কম।
ওই যে কলা আসছে।
ওই যে আরও কলা আসছে, আমি আপনাদেরকে একটু দেখাই যে এই যে কলার একটা বিশাল চালান আসছে, এবং শুধু কলা না, কলার সাথে অন্যান্য জিনিস, সবুজের ভিতর সবুজ, এক অসাধারণ দৃশ্য যদি না দেখা যায়। বাংলাদেশের বাইরে যারা ব্লগ করেন তারা বাংলাদেশের বাইরে দেখান, কিন্তু আমাদের বাংলাদেশের ভিতরে ওই সবুজের যে সমারোহ এবং সবুজের ভিতর যে সবুজ, এই জায়গাটা কিন্তু ভাই অসাধারণ। আমি সারা বাংলাদেশে যত জায়গায় ঘোরাঘুরি করি, তার ভিতরে যখন কাজের জন্য ঢাকায় থাকি তখন নিঃশ্বাস নিতে যে কষ্টটা হয়, সেই কষ্টটা কিন্তু এইখানে আসলে আমি ভুলে যাই এবং আমার মনে হয় যে আমার বুক ভরে গেছে, আমার যে প্রবলেম যদি কিছু থাকে সেটাও আমি ভুলে যাই যে আমার সেই প্রবলেম এখন আর নাই। দর্শক, এই যে দেখেন প্রচুর পরিমাণে আপনার লেবু এবং আপনার কাঁঠাল, পেঁপে, এগুলি সব চলে যাবে ঢাকায়।
বিভাগীয়
আমাদের এই বাউকাঠি বাজারে যারা আসে ম্যাক্সিমাম পার্টিগুলো আসে বরিশাল থেকে। এরা এখান থেকে বরিশাল নিয়ে যায়, বরিশাল থেকে একটা বাছাই হয়, বাছাই হওয়ার পরে সেইটা চলে যায় ঢাকায়। তবে অনেক দিন পরে গ্রামে ঘুরতে সাধারণত ভালোই লাগে। এই যে দেখেন তাল, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানাবগেশা। দর্শক, এই তাল, কিছু কিছু সবজি আছে এগুলি বিলুপ্তি হওয়ার পথে, এগুলো আগের মতো নাই। এখন এই লেবুটা তো লাল হয়ে গেছে, এটা কি চলবে? পাইকে গেছে, এটা চলবে। লেবুর আমদানিটা এই সময়টাই কি খুব বেশি?
এখনো প্রায় বিলুপ্ত, মানে সিজন প্রায়
শেষ পর্যায়ে হয়ে গেছে।
সিজন শেষ।
আচ্ছা, এই যে কাঁকরোল আছে, আবার সেই গাব। আসলে অনেকদিন পর গাব দেখলাম, বেশ ভালোই লাগলো। অনেকদিন দেখা না কাঁকরোলগুলো দেখেন একটু পাইকে গেছে, সবুজটা নাই, একটু হলুদ আকার ধারণ করছে। পেঁপে একটি চমৎকার খাবার। মিষ্টি কুমড়া বিক্রি হয়ে গেছে ভাই?
হ্যাঁ, এগুলো বিক্রি হয়ে গেছে।
কয়টা কিনলেন?
এই আপনার যে ছয়টা কিনছে সাতশো টাকা।
ছয়টা সাতশো টাকা, ছয়টা সাতশো টাকা, তার মানে একদম কম না। পেঁপে আছে দেখেন, কলা, এই যে লাউ আসছে, লাউ ঝিঙ্গা রেখা, ও বাবা করলা আছে। এগুলি সব পর্যায়ক্রমে বরিশাল যাবে। আজকে হাটের দিন না, কিন্তু আমরা আসার কারণটা হলো আগামীকাল হাট আছে, মানে আগামীকালকে যে হাটটা, সেই হাটটা কিভাবে জমে এবং আগের দিন থেকেই যে এর কার্যক্রম শুরু হয় সেইটা আপনাদের দেখাই। এই যে করলা দেখেন একদম সতেজ তাজা। আমরা এই করলাটারে খাইতে যে মজা লাগবে, এইটা কিন্তু ঢাকায় নিয়ে খাইতে ভালো লাগবে না।
আমাদের দেশে যে শশাগুলা, এটা কিন্তু অন্য দেশে পাওয়া যায় না। এই যে না, এই যে শুধুমাত্র বরিশাল
এই শশা বরিশালের শশা,
ওটা এলাকার ভাই,
এটা এলাকার এলাকা, এই এলাকা না।
এইটা এইটা অন্য কোনো এলাকায় হয় না।
এই যে এই এই জায়গায় হয় বেশি
এটা কি মাটির গুণের কারণে নাকি?
মাটি গুণের কারণে। আর
এটার যে একটা জিনিস দেখাই, এই এই যে শশাগুলা অন্যান্য জায়গায় হয় ছোট ছোট শশা, কিন্তু আমাদের এলাকায় এরকম বড় বড় শশা পাওয়া যায়।
চারা ওই জায়গার, আমাদের এলাকায় বড় বড় শশা।
আমাদের এলাকায় বড় বড় শশা পাওয়া যায়।
ওই যে দেখেন করলা, এই যে আমাদের এলাকার করলার সাইজগুলোও একটু বড় না, করলার সাইজ বড়, একদম ঝরঝরে, মানে বাগান থেকে নিয়ে আসছে মনে হয় ঘন্টাখানিকের আগেই।
এটা জাতি আলাদা
হ্যাঁ, এইখানে ঘাটে, এই ঘাটে নৌকাগুলো আসে এবং আপনারা যদি দেখায় যে এই নৌকাগুলিতেই মালামাল।
বাগান থেকে।
ও বাবা, এখানে তো অনেক কিছু আছে। আবার ওই যে লাউ গাছও আছে। লাউ গাছ লাগানোর সময় কি চলে আসছে নাকি?
হুম হুম হুম
এই শেষ বর্ষায় লাউ গাছ নামায়।
লাউ, কম, কুমড়ো।
এই হইল বাউকাঠি ব্রিজ, যেটাকে বলে বাউকাঠি ব্রিজ। যাই হোক, সব কিছু মিলে খুব ভালো লাগতেছে, ভালো লাগতেছে কারণ কি সবুজের কাছাকাছি থাকার একটা মজা আলাদা। আর বাউকাঠি বাজারের আর একটা সবচেয়ে বড় জায়গা হইলো যে বাউকাঠি বাজারের যে ওই পারটা, আমি যে পাশটায় দাঁড়াইছি তার অন্য পাশটার যে রাস্তাটা এবং তার যে নদীর সাইডে যে বাঁধ, এই বাঁধটা অসাধারণ। এটা আপনাদেরকে যদি না দেখাই তাহলে বোঝানো যাবে না। আচ্ছা, আমরা কি চা খাবো?
হুম, আমরা এখন একটু চা খাবো।
চা খাবো।
আপনার দুধ চা হবে?
চা কি, চা কি শুধুমাত্র ইসে রং চা?
না, দুধ চা নাই, খালি রং চা।
চা কি ওই ফ্লাক্সই থাকে?
না না, পানি, গরম পানি লাগছে।
আচ্ছা, গরম পানি ফ্লাক্সে। তাইলে আমাকে একটু চা দেন, দুইটা চা দেন, রং চা চিনি ছাড়া। এই যে গ্রামের যে পরিবেশটা, এইখানে কিন্তু এখন দুধ চায়ের যে একটা প্রচলন ছিল সেটা বন্ধ হয়ে গেছে।
সেটা নাই।
কোথাও কোথাও সরাসরি গাভীর দুধের চা পাওয়া যায়, কিন্তু ম্যাক্সিমাম জায়গাটায় রং চা চলে। কারণ হচ্ছে তারা কেমিক্যাল দেওয়া চা গ্রামের মানুষ এখন আর খায় না। স্বাস্থ্য সচেতন শহরের মানুষের চেয়ে অনেক বেশি গ্রামের মানুষ। ব্যবসা আসলে যতটা সহজ মনে করা হয় ততটা সহজ না। আপনারা পিছনটার দিক দেখেন যে দুইটা নৌকা চলে আসছে, দুইটা নৌকা আসার সাথে সাথে কিন্তু লোকজন চলে গেছে। যার যেটা প্রয়োজন এবং মাঝির সাথে কথা বলবে, ওখানে যে ব্যবসায়ী আছে তার সঙ্গে কথা বলবে, তারপরে রেট ফিক্সড হবে। এই জন্য যে যত আগে যাইতে পারবে তার হয়তো তার লাভের অঙ্ক সেইভাবে বাড়বে, এই চিন্তা চেতনায় তারা যায়। মাল তো এখন আসতেই থাকবে, সন্ধ্যা পর্যন্ত মোটামুটি আসবেই তো। কাঁঠালি কলার যেই জাতটা সবচেয়ে ভালো, কাঁঠালি কলার এই এই কলাগুলি সাধারণত একটু মিষ্টি বেশি হয়। আপনাদেরকে দেখাই মিষ্টি বেশি হয় এবং দেখেন এটা একটা লালচে ভাব আছে। আবার সবজি কলার এই যে সিটেলা, এইটা কিন্তু খুব একটা ভালো না, কিন্তু এটার কালারটাই একটা ভিন্ন টাইপের কালার।
না,
একটা ভিন্ন জাতের কচু দেখাইতেছি, কারা কারা দেখছেন আমি জানি না, তবে এই কচুটার একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে লাল, কচুটা লাল।
কোন চ্যানেল? এটা চ্যানেল আলাদা একটা পার্সোনাল চ্যানেল।
আচ্ছা বলবো, এই যে দেখেন কচুটা, কচুটা লাল। এটার কি কচু কয় ভাই?
হ্যাঁ, সাহেবের কচু, সাহেব কচু।
এদের অরিজিনাল নাম হচ্ছে সাহেব কচু। সাহেব সাহেব
এই এমনি যে কচুগুলো খাই আর এর ভিতরে দুইটার মধ্যে পার্থক্য কি? না
এই এইটা এটা কাঁচাও খাওয়া যায়।
গলা চুলকায় না?
না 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 না।
অসাধারণ। আমি হয়তো এতটা দেখি নাই, এরকম লাল আমি কখনো দেখি নাই, এত আসছি হয়তো খেয়াল করা হয় নাই। এক একটা কচু যদি তিন মণ চার মণ হয় সে তো বিশাল ব্যাপার, এক গ্রাম খাওয়ানো যাবে। আমি উপর থেকে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে টোটাল ভিউটা কেমন লাগে বিকেলবেলা। আজকে বৃষ্টি নেই, আর বৃষ্টি না থাকার কারণেই আমাদের জন্য একটু ঘোরাঘুরির জন্য একটু ভালো হয়েছে। এখান থেকে সবসময় সারা মোটামুটি যখন ইচ্ছা আপনি এই গ্রাম থেকে শহরের সাথে কানেক্ট হতে পারবেন। দেখ, এবং শহরের রাস্তাঘাটগুলির চেয়ে গ্রামের রাস্তাঘাটগুলি একদম খারাপ বলা চলে না, অনেকটাই ভালো। এবং গ্রামের ম্যাক্সিমাম বাড়িতেই মনে হয় মোটরসাইকেল আছে। বাউকাঠি বাজারের অন্যতম বৈশিষ্ট্য হলো এখানে গাছ। বর্ষার সময় যে গাছগুলি সাধারণত লাগানো হয় সেই গাছগুলি খুব বিকেলবেলা ওঠে এবং সেইটা হাটের আগের দিনে। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, একদম রেডি ফলন সহ আছে। এটি মনে হয় মালটা টাইপের গাছ, মালটা, এগুলো লেবু জাতীয় গাছ আছে, সুপারি গাছ আছে, আতা গাছ। এই আতা ফল গাছ একসময় এমনি এমনি হয়তো এখন বিক্রি হয় সেগুলি। এখানে কি সব ধরনের গাছ ওঠে না মোটামুটি সব ধরনের গাছ?
সব ধরনের গাছ ওঠে, সব ধরনের।
এই গাছগুলি কোথা দিয়ে আনেন আপনারা?
স্বরূপকাঠি নার্সারি, কুরিয়ানা নার্সারি, হ্যাঁ সব জায়গায় নার্সারি আছে।
সরকারি কুরিয়ানা নার্সারি, যে সব ধরনের গাছ আছে।
এটা না মিষ্টি জলপাই, এইটা তেজপাতা, এইটা কাউ, হ্যাঁ এই কাউ, এই সজনা, এই এই বড়াই,
তেজপাতা গাছ, ওইটা তেজপাতা, এইটা মিষ্টি জলপাই, মিষ্টি, এই সজনে গাছ। হ্যাঁ, এটা গুলো তো চিনি, এগুলো বড়ই গাছ, এগুলা চিনি।
আবার এই আছে সজনা কৃষ্ণচূড়া,
আচ্ছা আচ্ছা, এগুলো তো লেবু গাছ।
এটা লেবু, এই আমরা
হুম, এই আমরা কাছে কীরকম বিক্রি করেন এগুলা?
আমরা তো এইটা বিক্রি করি আশি টাকা, আর ওই বড় একশো।
বড়টা একশো টাকা। সব ধরনের গাছ এখানে আছে আর কি। মূলত কথা হয়েছে যে এখানে এই বৃষ্টির সিজনটাই মূলত গাছ লাগানোর একটা সময়, এবং এই একটা সময় কিন্তু এই যে নদীগুলো দেখা যায়, এই নদীগুলোই কিন্তু একটা সময় পানি খুবই কম থাকে। আজকে যেভাবে আপনারা একদম ভরা দেখতেছেন সেইটা কিন্তু আসলে থাকবে না। আপনারা ওই যে দেখেন যে ওই সাইডটাই কিন্তু সেই সবজি, এতক্ষণ আপনাদের যে সবজিগুলি দেখাইছি, তো হাটের আগের দিনের এই সবজি। যাই হোক, বিভিন্ন ধরনের এই যে আপনাদের এই জায়গায় এমনি ভিন্ন টাইপের কি গাছ আছে, এইটা কিসের গাছ মূলত? এইটা হুম এটা কি মালটা?
এইটা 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 মালটা?
এটা আমাকে দেশি মালটা, এটা ছোট ছোট, হ্যাঁ পাকিস্তানি মালটা।
হ্যাঁ, না, এটা পাকিস্তানি মালটা, পয়সা মাল। হ্যাঁ, পয়সা মালটা।
এর সাইজ কত বড় হয়?
এ সাইজ বড় হয়, অনেক বড়।
আরো বড় হয়। ভিয়েতনামের মালটা, এই যে ভিয়েতনামের যে মালটা আমরা শুনি, এই মালটা মূলত এই গাছগুলি এইখানে বিক্রি হয়।
এইরকম এক একটা মালটা।